হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি, কিন্তু দারুণ টেস্ট হয় সেই মাছের ঝোল। সেটা হচ্ছে লাউ শাক এবং শীতকালীন সবজি দিয়ে এই মাছের ঝোলটা করা হয়েছে। যে কোনো জ্যান্ত মাছ, সে রুই মাছ হোক, কাতলা মাছ হোক বা অন্য যে কোনো পোনা মাছ বলো, যাই বলো, তোমরা এনে এই রান্নাটা করতে পারো, দারুণ খেতে হয়। এই সবজির টেস্ট তো আছেই, আর তোমার এই লাউ শাকের টেস্ট যেহেতু একটা অন্যরকম লাউ শাকের একটা গন্ধ হয়, সেটার জন্যে যে কোনো রান্না ভালো হয়। তো এই যেহেতু লাউ শাক আর সবজি দিয়ে এই মাছের ঝোলটা খুব দারুণ খেতে হয়। চলো শুরু করি। তার জন্য প্রথমেই আমি দু পিস মাছ আর একটা মাছ মাথার অর্ধেক নিয়ে নিয়েছি, এক চামচ আদা বাটা নিয়েছি, পাঁচ ফোড়ন নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর আমি লাউ শাকটাকে অল্প একটু নিয়ে তার মধ্যে ডাঁটা পাতা সব কেটে বেছে রেখেছি। বেগুন, ঝিঙে, শিম, আলু, মূলো লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর একটা টমেটো আমি নিয়ে বড় বড় টুকরো করে কেটে রেখেছি। আর লাউ শাকটা পুরো দেইনি, তার অর্ধেকটা নিয়েছি। প্রথমেই কড়াই বসিয়ে দেব, দিয়ে তাতে সর্ষের তেল দিলাম। দিয়ে তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি মাছগুলো আগে ভেজে নেব। আমি প্রথমে আগে মাছগুলোকে ভেজে তারপরে মাছের মাথাটা ভাজবো। মাছগুলোকে এপাশ ওপাশ করে সুন্দর করে, যেহেতু টাটকা মাছ একদম জ্যান্ত, তাই সুন্দর করে বেশ খুবই বেশি কড়া করতে হবে না, কিন্তু একটু কড়া করে ভাজলে জ্যান্ত মাছের টেস্ট ভালো লাগে। তো আমি দেখো দুপাশ ভালো করে ভেজে নিয়ে মাছগুলো তুলে নিলাম। এবার মাছের মাথাটা দিয়েও ভেজে নেব। মাছের মাথাটা দিয়ে দুদিক মাছের মাথাটাও সুন্দর কড়া করে ভাজতে হবে। দুপাশ ভাজা হয়ে গেলে উল্টে এপাশ ওপাশ উল্টে আমি দুপাশ ভেজে নিয়ে মাছের মাথাটাও ভাজা যেই হয়ে যাবে আমি তুলে নেব কড়াই থেকে। এবার মাছের মাথাটা তুলে নিয়ে এবার ওই ওর মধ্যেই আমি যে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলো এখন দেবো না, পরে দেব। দিয়ে আমি আলুগুলো দিলাম। যেহেতু আলু আমি খুব সরু করে কেটেছি, বেশিক্ষণ সময় লাগবে না আলু সেদ্ধ হতে। আলুগুলো একটু নাড়াচাড়া করেই তার মধ্যে আমি মূলোগুলো দিয়ে দিলাম। মূলোটাও একটু তেলের মধ্যে ভাজা ভাজা হবে, একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এক এক করে সমস্ত সবজি আমি দিয়ে দেব। এইবার আমি শিমগুলো দিলাম। শিম দেওয়ার পরে আমি ঝিঙেটা দিলাম আর আমি লাউ শাকটা দিয়ে দিলাম। সমস্ত কিছু দেওয়া হয়ে গেল আমার সবজি। এইবার আমি ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করব সব সবজিগুলো। সুন্দর করে তেলের মধ্যে একটু কিছুক্ষণ উল্টে পাল্টে আমি ভাজা ভাজা করে নেব সবজিটা।
ভাজা ভাজা করে নিয়ে এইবার আমি বেগুনটা দিলাম পরের দিকে, কারণ বেগুন প্রথম থেকে দিয়ে ভাজলে একদম বেগুন গলে যাবে। দিয়ে যে টমেটোটা রয়েছে সেটা দিয়ে দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর যে এক চামচ আদা বাটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেব। তবে খুব বেশি কষাতে হবে না, একটু নাড়াচাড়া করলেই হবে। করে আমি জাস্ট এক চামচ একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতো একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। আর একটু হলুদ দিয়ে দিলাম এক চামচ, আর নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, প্রায় এক চামচ আমি নুন দিয়েছি। সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি এবার সব মশলা সব সবজির সঙ্গে মিশিয়ে নেব। আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি একটু সামান্য রং হওয়ার জন্যে, নাহলে একদম প্যাটফাটা হয়ে থাকে মাছের ঝোল, তাই তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। সমস্ত মশলা মেশানো হয়ে গেলে এবার এক চামচের থেকেও কম আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে যেহেতু সবজি দেওয়া আছে একটু মিষ্টি দিতেই হবে, সমস্ত চিনিটাও একটুখানি সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার আমি এতে গ্রেভির জন্যে জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো জল দেবো, যেরকম আমার গ্রেভি লাগবে, তোমরা তোমাদের যেরকম গ্রেভি লাগবে সেরকম জল দেবে। তবে এমনভাবে দিতে হবে সবজিগুলো যেন জলের মধ্যে ডুবে যায়। তো সেইভাবে সব কিছু সবজি জলের ঝোলের মধ্যে আমি ডুবিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে এটাকে হতে দেবো, সেদ্ধ করব আমি প্রায় ছয় থেকে সাত মিনিট। সাত মিনিট পরে ঢাকা খুলেছি, দেখো মোটামুটি আমার দেখে মনে হচ্ছে সব সেদ্ধ হয়ে গেছে। আমি তবু একটা আলু তুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। দেখো আমার আলু কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, আমার রান্না কিন্তু মানে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো বসিয়ে দেবো ওপর থেকে। মাছগুলো যখন ওপর থেকে বসিয়ে দিয়ে একটু ঝোলের মধ্যে একটুখানি ডুবিয়ে দিয়ে আমি কিন্তু আবার ঢাকা দিয়ে এটাকে রাখবো দু থেকে তিন মিনিট। দেখো আমি সবজি ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিলাম, দিয়ে আমি আবার গ্যাস মিডিয়াম থেকে স্লো করে দু থেকে তিন মিনিট এটাকে হতে দিলাম, যাতে মাছের মধ্যে সব মশলা টশলা সব ঢুকে যায় ঝোল। সুন্দর তিন মিনিট পরে খুলেছি, মোটামুটি আমার সব কিছু ঢুকে গেছে, মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পরে খুলেছি, আমার মাছের ঝোল একদম রেডি। লাউ শাক এবং সবজি দিয়ে এই মাছের ঝোল অপূর্ব টেস্টি একটা মাছের ঝোল রেডি। গরম ভাতের সাথে খেতে তা দুর্দান্ত লাগে। তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, অনেকেই হয়তো খেয়েছো, যারা খাওনি একবার এইভাবে করে দেখো। আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।